ফারুক আহমেদের বিদায়ের পর আনুষ্ঠানিকভাবে বিসিবি সভাপতির দায়িত্ব নিলেন সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। আইসিসির মোটা অঙ্কের বেতনের চাকরি থেকে অনির্দিষ্টকালের বিরতি নিয়ে দেশের টানে বিসিবির সর্বোচ্চ পদে বসলেন বুলবুল। আইসিসির হয়ে কাজ করে আফগানিস্তান ক্রিকেট বদলে দেওয়ার অন্যতম নায়ক বুলবুল এবার দায়িত্ব নিলেন দেশের ক্রিকেটের কঠিন সময়ে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই প্রথমবার এমন একজন সভাপতি পেল যিনি কেবল সাবেক ক্রিকেটারই নন, শীর্ষ পর্যায়ের ফুটবলারও ছিলেন। ফুটবলার থেকে ক্রিকেটার বনে যাওয়া বুলবুল দেশের ক্রিকেটের স্মরণীয় নাম। আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে নেতৃত্ব দিয়েছেন। দেশের টেস্ট ইতিহাসের প্রথম সেঞ্চুরিয়ান তিনি। ফুটবলার হওয়ার স্বপ্ন নিয়ে বড় হতে থাকা বুলবুল দুঃস্বপ্ন দেখেন 1987 সালে ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবের হয়ে মোহামেডানের বিপক্ষে খেলতে গিয়ে বড় ধরনের চোট পান, পায়ের লিগামেন্ট যায় ছিঁড়ে। এরপর আর ফুটবলার হওয়া হয়নি। ক্রিকেটে পা রেখে জাতীয় দল অভিষেক, অধিনায়কত্ব, আইসিসির উচ্চপদে চাকরির পর্ব পেরিয়ে এখন দেশের ক্রিকেটের সর্বোচ্চ অভিভাবকের আসনে। 1999 বিশ্বকাপে বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন বুলবুল। 2000 সালে ভারতের বিপক্ষে টাইগারদের অভিষেক টেস্টেও খেলেছিলেন তিনি। ওই ম্যাচে 145 রানের দুর্দান্ত ইনিংস খেলে সবার নজর কাড়েন। যদিও জাতীয় দলে তেমন সুযোগ পাননি, নতুনদের সুযোগ দেওয়ার নীতির বলি হয়ে তাকে অবসর নিতে হয়। 1988 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়া এই ব্যাটার খেলেছেন 13টি টেস্ট ও 39টি ওয়ানডে, যেখানে 13 টেস্টে 530 ও 39 ওয়ানডেতে 794 রানের মালিক তিনি। খেলোয়াড় হিসেবে ক্যারিয়ারের ইতি টেনে অস্ট্রেলিয়ায় চলে যান বুলবুল। কোচিংয়ে লেভেল 2 শেষ করে যুক্ত হন নিউ সাউথ ওয়েলস ইউনিভার্সিটির কোচিং প্যানেলে। অবসরের পর কোচ, ম্যাচ রেফারি এবং পরবর্তীতে এশিয়ান ক্রিকেট কাউন্সিল ACC ও আইসিসিতে বিভিন্ন ডেভেলপমেন্ট প্রোগ্রামে কাজ করেছেন। বিশেষ করে চীন ও আফগানিস্তানে ক্রিকেট নিয়ে কাজ করার জন্য বেশ সুনাম আছে তার। আইসিসির এশিয়া অঞ্চলের ডেভেলপমেন্ট ম্যানেজার পদ থেকে অনির্দিষ্টকালের ছুটি নিয়ে দেশের ক্রিকেটে যুক্ত হলেন বুলবুল। যদিও বেশ জটিল প্রক্রিয়া পার করতে হয় তাকে। এর আগে জাতীয় ক্রীড়া পরিষদের মনোনয়ন পাওয়া ফারুক আহমেদকে সরিয়ে দেয়া হয়। তারপর জাতীয় ক্রীড়া পরিষদ থেকে মনোনয়ন দিয়ে বিসিবিতে পরিচালক হিসেবে যুক্ত করা হয় বুলবুলকে। সবশেষ অন্যান্য পরিচালকদের ভোটে সভাপতির পদে বসলেন তিনি। দেশের ক্রিকেটে বেশ অস্থির সময় যাচ্ছে। লম্বা সময় সভাপতির দায়িত্ব পালন করা নাজমুল হাসান পাপনের বিদায়ের পর দায়িত্ব নিয়ে এক বছরও টিকতে পারেননি ফারুক আহমেদ। উল্টো বোর্ডে তৈরি হয় নানা ধরনের অস্থিরতা। বুলবুল সেই অস্থিরতা থেকে দেশের ক্রিকেটকে বের করতে পারেন কিনা সেটাই এখন দেখার বিষয়। Adnan Ahmed, BDCricTime.